হ্যালো এভরিওয়ান, আমি স্বর্ণালী, হাওড়ার ডোমজুড় থেকে আমি একটা ছোট্ট হোম বেকারি চালাই। তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছরটা তোমাদের সকলের খুব ভালো কাটুক। 2025-এর ভুলগুলোকে শুধরে নিয়ে নতুন করে বছরটা আবার শুরু করো। আজকে তোমাদের একটা চকলেট ফ্লেভারের স্পাইডারম্যান থিমের ওপর কেক দেখাবো। আজ অবধি কখনো তোমাদের সাথে লেয়ারিংয়ের ভিডিও শেয়ার করিনি, আজকে ভাবলাম লেয়ারিংয়ের ভিডিও থেকেই শুরু করি। কেকটা ছিল 3 পাউন্ডের একটা চকলেট কেক। আমি ক্রিমের সাথেও চকলেট মিশিয়ে নিয়েছি, আর প্রত্যেকটা লেয়ারে গানাশ আর চকো চিপস দিয়ে আমি পুরো কেকের লেয়ারিং করে ক্রাম কোটিং করে ফ্রিজে সেট করে নেব। এই যে কেকের ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করি, এগুলো অনেক দিন আগের কেক, আমার এডিট করে পোস্ট করাই হয় না। তো এখন ভেবেছি নতুন বছরে এক একটা করে সবকটা ভিডিও এডিট করে আমি পোস্ট করে ফেলবো। এই অর্ডারটা আমার পাশের পাড়া থেকেই এসেছিলো, তার ছেলের জন্য। সে পছন্দ করে স্পাইডারম্যান থিমের ওপর একটা কেক নিয়ে গিয়েছিল। তো যাই হোক, তোমরা অনেকেই আমাকে মেসেজ করছো যে এই কেকের দাম কত, ওই কেকের দাম কত। আমার হয়তো সবাইকে রিপ্লাই দেওয়া হয়ে ওঠে না। তো আজকে আমি শেষে আমার কেকের প্রাইস লিস্টটা তোমাদের সাথে শেয়ার করে দেবো। ওখানে যে প্রাইসটা লেখা থাকবে ওগুলো নর্মাল কেকের প্রাইস লেখা থাকবে, ডেকোরেশন আর পাউন্ডের ওপর অবশ্যই দাম কমা বাড়া করবে। তো যাই হোক, তোমরা যদি কেউ আমার থেকে কেক নিতে চাও অবশ্যই আমাকে ইনবক্স করতে পারো, আমি সেখানে তোমাদের সম্পূর্ণ ডিটেলসটা দিয়ে দেবো। আর তোমরা চাইলে আমি সমস্ত রকমের রেফারেন্স পিকচারও তোমাদের সাথে শেয়ার করি, তোমরা যেরকম চাইছো ঠিক সেই অনুযায়ী সেরকম থিমের ওপর বা যেরকম চাইছো সেরকম আমি মোটামুটি বানিয়ে দিতে পারবো। যে কোনো কাস্টমাইজড কেক বা যে কোনো ধরনের কেক অর্ডার করলে অবশ্যই 2-3 দিন আগে কনফার্মটা করে দিও, কারণ দিনের দিন অর্ডার হলে যেরকম তোমাদের পেতেও একটু দেরি হয়ে যায়, আমারও বানাতে খুব অসুবিধা হয়ে যায়। তো যাই হোক, দেখতেই পাচ্ছ আমার পুরো কেকের ফাইনাল ফ্রস্টিংটা ডান। তো এখন আমি চকলেট দিয়ে, হোয়াইট চকলেট দিয়ে উপরে জাল জাল টাইপ যে একটা এফেক্ট আসে না স্পাইডারম্যানের, সেই পুরো এফেক্টটা বানিয়ে নিলাম। আর তারপরে টপারগুলো অ্যাড করে আমি পুরো কেকের ডেকোরেশনটা কমপ্লিট করে নিলাম। তো শেষে আমি বাচ্চাটার নাম অ্যাড করে দিলাম। আর এইভাবেই আমি পুরো কেকের ডেকোরেশনটা শেষ করলাম। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টে জানিও কেমন লাগলো। তাহলে আজকের মতন টাটা।